তুমি তুমি কিছু কিছু বলছো না কেন বলো তো? তুমি কি বুঝতে পেরেছি তুমি কি ভাবছো। আমি আমি কি বলবো জানো? তুমি কিভাবে প্রতিশোধ নেবে? মেরে ফেলো, মেরে ফেলো লোকটাকে দিদিভাই, যে তোমার তোমার জুনিয়রের এত বড় ক্ষতি করেছে তাকে মেরে ফেলো। আমি তুমি তুমি বসো বসো এখানে বসো, আমি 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 বলছি তোমাকে, আমি বলছি কিভাবে মারবে, আমি বলছি, দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও। এই যে এই যে এই যে বালিশ, এই এই বালিশটা না, ওই লোকটা যখন রাতে তোমার পাশে ঘুমোতে আসবে এই বালিশটা দিয়ে তার মুখটা এইভাবে চেপে দেবে, ঠিক আছে? মুখটা চেপে দেবে, খানিকক্ষণ ছটফট করবে, পা ফা ছটফট করবে, কিন্তু তুমি তো মা, তোমার শরীরে অনেক শক্তি আছে, তুমি এই বালিশটা চেপে ধরে থাকবে তার মুখের ওপরে, দেখবে খানিকক্ষণ পরে বডিটা শান্ত হয়ে গেছে, মুখটা নিস্তেজ হয়ে গেছে, হয়ে যাবে। তোমার সন্তানের সাথে হওয়া অন্যায় তুমি প্রতিশোধ নিয়ে নেবে দিদিভাই। কিছুই তো বোঝা গেল না কাজটা হলো কি হলো না। তোমার জুনিয়রের ক্ষতি করেছে, সেই প্রতিশোধ তোমাকে নিতে হবে, না হলে তুমি কিসের মা? তোমার অগ্নিদেব তোমার সাথে এটা কখনো করতে পারে না। এটা তোমার অগ্নিদেব নয় দিদিভাই, এটা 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 অন্য কোনো লোক। মেরে ফেলো লোকটাকে দিদিভাই, যে তোমার জুনিয়রের এত বড় ক্ষতি করেছে তাকে মেরে ফেলো। তোমার বাচ্চার সাথে হওয়ার অন্যায়ের প্রতিশোধ তোমাকে নিতে হবে। মেরে ফেলো লোকটাকে দিদিভাই, যে তোমার জুনিয়রের এত বড় ক্ষতি করেছে তাকে মেরে ফেলো। ব্যাস, এইবার তো আসল খেলা শুরু।
খুন খুন খুন।